বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মুজিবুর রহমান আজাদী, জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত এমপি প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। উক্ত ঘোষণার পরেই আমি আমার নির্বাচনী এরিয়া নির্বাচনী এরিয়ার যে ভৌগোলিক সীমা আছে, আমি মেলান্দহ থেকে আমার কার্যক্রম শুরু করেছি এবং মাঝে মাঝে আমি মাদারগঞ্জ উপজেলায়ও আমি পদচারণা অব্যাহত রাখি। তো সেক্ষেত্রে আমি বিভিন্ন বাজারে, বিভিন্ন গ্রামে এবং বিভিন্ন ইউনিয়নে আমার পদচারণা এবং আমার গণসংযোগ অব্যাহত ছিল এবং বর্তমানেও আছে। তো আমি জন জনগণের জনগণের এক্ষেত্রে স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি, অভূতপূর্ব সাড়া পাচ্ছি এবং গণমানুষ আমাকে এই নির্বাচিত এলাকায় পেয়ে তারা অত্যন্ত আনন্দ আনন্দিত এবং স্বাচ্ছন্দ্য বোধ করছেন। তো ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে এমপি হিসাবে নির্বাচিত করেন, সেক্ষেত্রে আমি কিছু কর্ম কর্ম পরিকল্পনা আমি নিয়ে রাখছি। সর্বপ্রথম আমি আমার মেলান্দহ মাদারগঞ্জকে মাদারগঞ্জে যে সমস্ত যুবক ছেলে রয়েছে যারা বেকারত্ব রোগে আক্রান্ত, আমি তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং তাদেরকে, এই যুবকদেরকে আমি মাদকাসক্তির মহড়া থেকে মুক্ত রাখার জন্য এই মেলান্দহ মাদারগঞ্জে যাতে মাদকাসক্তির মহড়া তৈরি না হয় এবং যারা মদ বিক্রি করবে তাদেরকেও আমরা শনাক্ত করে তাদেরকে আইনের কাছে সোপর্দ করব, তাদেরকে থানায় সোপর্দ করব এবং এই মেলান্দহ উপজেলা থেকে সকল অপসংস্কৃতির কালচারকে আমি ইনশাল্লাহ মুক্ত করব। এর সাথে সাথে শিক্ষাঙ্গনে যে অপসংস্কৃতির কালচার এবং শিক্ষাঙ্গনের যে সম্মান ঐতিহ্য ছিল, এই ফেসিবাদী সরকার আশায় আজকের আমাদের কোমলমতি ছাত্র ছাত্রী এরা নকল প্রবণতার আশ্রয় নিয়ে জেনে তেন সার্টিফিকেট সংগ্রহ করে। এ সমস্ত সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য তাদের পরিবারের আশাকে, তাদের পরিবারের যে তামান্না, কামনা বাসনা, তা ফুলফিল করার জন্য আমি শিক্ষা অঙ্গনের সকল স্তরে যে সমস্ত শিক্ষা অঙ্গনের শিক্ষার্থীদের মধ্যে অপশক্তির তৎপরতা হাতছানি দেয়, এগুলো মুক্ত করে আমি আমার মেলান্দহ মাদারগঞ্জকে ইনশাল্লাহ আধুনিক শিক্ষা আধুনিক শিক্ষায় উদ্বুদ্ধ করে এই মেলান্দহ মাদারগঞ্জে একটা শিক্ষার পরিবেশ, অনুকূল পরিবেশ আমি তৈরি করব। আপনাদেরকে এভাবে আশ্বস্ত করতে চাই। তো সম্মানিত আমার সাংবাদিক বন্ধুরা, তো এই পরিকল্পনা পরে আমার পরিকল্পনা আরও আছে। এই মেলান্দহ মাদারগঞ্জে শিল্প কল কারখানা তৈরি করব, যাতে যারা বেকার আছে তাদের রুজি রোজগারের ব্যবস্থা হয়। এ ব্যাপারে আমি আমার প্ল্যান আমি নিয়ে রাখছি। এরপরে এই বাংলাদেশে যে সমস্ত অসমাপ্ত কাজ আছে, যেমন রাস্তাঘাট, আমি বিভিন্ন ইউনিয়নে আমার পদচারণা, সেখানে অনেক রাস্তাঘাট দেখতেছি বেহাল অবস্থা, সেগুলোকে আমি মেরামত করব এবং অত্যন্ত আধুনিক পর্যায়ে রোডঘাট তৈরি করার যে কর্মকৌশল আছে সেগুলোকেও হাতে নেওয়ার জন্য আমি কর্মপরিকল্পনা আমার মধ্যে আমি বিদ্যমান রাখছি। এরপরে কালভার্ট, সেতু, ব্রিজ এগুলোকে অগ্রাধিকারের ভিত্তিতে আমি ইনশাল্লাহ বাস্তবায়ন করব এবং এই বাংলাদেশে তথা মেলান্দহ মাদারগঞ্জে একটা ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা অব্যাহত রাখব, গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করব এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বপ্ন শুধু এই মেলান্দহ মাদারগঞ্জ নিয়ে না, আমরা ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে এই বাংলাদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করব এবং আমরা একটা সুন্দর দুর্নীতিমুক্ত একটা ইসলামিক মানবিক ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র গড়ে তুলব।
এবং এই মাদারগঞ্জ মেলান্দহ আমি এখনো দেখতেছি যে চাঁদাবাজি চলছে অবাধে। ইনশাল্লাহ এই মেলান্দহ মাদারগঞ্জকে চাঁদামুক্ত করব, চাঁদাবাজি মুক্ত করব এবং ধর্ষণ মুক্ত করব। মেলান্দহ মাদারগঞ্জে যে সমস্ত অপসংস্কৃতিক কালচার রয়েছে, এই অপসংস্কৃতিক কালচারকে আমি দূরীভূত করব এবং মাদকাসক্তির যে মহড়া রয়েছে, ইনশাল্লাহ এই মাদকাসক্তির মহড়াকেও আমি প্রতিরোধ করব এবং যুবকরা যাতে অপসংস্কৃতির কালচারে জড়িয়ে না পড়ে সে ব্যাপারেও আমি অত্যন্ত সদা সর্বদা সজাগ থাকব। অত্যন্ত আমি চৌকস মানসিকতা নিয়ে মেলান্দহ মাদারগঞ্জকে কিভাবে উন্নয়নের দুয়ারকে খুলে দিতে পারি, উন্নয়নের দ্বারকে উন্মুক্ত করতে পারি, এ ব্যাপারে আমি সর্বাত্মক চেষ্টা আল্লাহর মেহরবানিতে অব্যাহত রাখব। কাজেই আমি চাই মেলান্দহ মাদারগঞ্জকে একটা দুইটা উপজেলাকে আধুনিকায়ন করতে চাই, একটা দুইটা মডেল উপজেলায় রূপান্তরিত করতে চাই এবং সকল অপশক্তিকে পরাভূত করতে চাই। আমরা নিজেরাও দুর্নীতি করব না এবং এই মেলান্দহ মাদারগঞ্জে কাউকে দুর্নীতি করতে দেব না। আমাদের বড় চ্যালেঞ্জ হচ্ছে এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করা। আজকের বাংলাদেশে যদি আমরা দুর্নীতিমুক্ত করতে পারি, আমার মনে হয় এই বাংলাদেশ সিঙ্গাপুর হবে না, এই বাংলাদেশ হবে সুইজারল্যান্ড। এক্ষেত্রে আমাদের এই তিন আসন মেলান্দহ মাদারগঞ্জের সকল জনতাকে আমি আশ্বস্ত করতে চাই, আল্লাহর মেহরবানিতে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসে এবং আপনারা যদি আপনাদের পবিত্র আমানত নামক ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, আমি আপনাদের আমি এদেশের জনতাকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, ওয়াদা দিচ্ছি যে আমার জীবনকে উৎসর্গ করে এই মেলান্দহ মাদারগঞ্জকে সমৃদ্ধশালী, মেলান্দহ মাদার মাদারগঞ্জকে মাদকাসক্তির কবল থেকে এবং সকল অপশক্তির হাতছানি থেকে মেলান্দহকে সুরক্ষা দেওয়ার জন্য আমার সকল কর্মকৌশল আমি বিনিয়োগ করব। এবং এতে যদি আমাকে আমার জীবনকে উৎসর্গ করতে হয়, আমাকে যদি শাহাদত বরণ করতে হয়, তবুও আমি মেলান্দহ মাদারগঞ্জকে একটা মডেল, দুইটা মডেল উপজেলায় রূপান্তরিত করা এবং এদেশের যে সমস্ত যুবক রয়েছে, সূর্য সন্তান রয়েছে, তাদেরকে আমি তাদের লেখাপড়ার মানকে সমৃদ্ধ করে এই মেলান্দহ উপজেলাকে উপজেলাকে যেন একটা শিক্ষিত গোষ্ঠী হিসেবে গড়ে তুলতে পারি এবং শিক্ষার হারে সবচেয়ে জামালপুরের মধ্যে মেলান্দহ মাদারগঞ্জ শিক্ষার হার সবচেয়ে বেশি নাইনটি নাইন পার্সেন্ট উন্নীত হয়, নাইন পার্সেন্টে উন্নীত হয়, এ ব্যাপারে আমি সদা সতর্ক থাকব। পরিশেষে এই মেলান্দবাসীকে আমি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং মেলান্দবাসীর কল্যাণে হোক আমার জীবন উৎসর্গ। আল্লাহ তাআলা এই মেলান্দহ মাদারগঞ্জকে একটা আদর্শ আদর্শ দুইটা উপজেলাকে আদর্শ উপজেলা হিসাবে গড়ে তোলার তৌফিক দান করুন, এই আশাবাদ ব্যক্ত করে মেলান্দহ মাদারগঞ্জবাসীর সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।